একটা প্রশ্ন করি, যদি আজ হঠাৎই পৃথিবীর সব মানুষ আপনার প্রতি সন্দেহ করতে শুরু করে, যদি সব দরজা বন্ধ হয়ে যায়, আর যদি সবাই বলে তুমি পারবে না, তখনও কি আপনি সামনে হাঁটবেন? একটু ভাবুন। কারণ এই ভিডিওটা এমন এক সাহসী নারীর যাত্রা যে নিজের ভয়, নিজের ব্যথা, সমাজের রুলস সব ছিঁড়ে ফেলে নিজের শক্তিশালী মানসিকতার উপর দাঁড়িয়েছে। আর সোজা কথা, এই গল্পটা আপনার নিজের গল্প হতে পারে। এই ভিডিওটা দেখার পর আপনি যদি মনে করেন, উফ, আমি তো আগে কেন এমন ছিলাম না, তাহলে কিন্তু দোষ আমার নয়, শক্তিশালী মাইন্ডসেটের সাইড ইফেক্ট। কিন্তু আগে একটা সতর্কবার্তা, এই ভিডিও আপনার মন পুরোপুরি বদলে দিতে পারে, আপনাকে স্বস্তির জোন থেকে ঠেলে বের করে দিতে পারে এবং হ্যাঁ, আপনাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। কারণ প্রত্যেক নারী জন্মগতভাবেই শক্তিশালী, কিন্তু সবাই তা আবিষ্কার করতে পারে না। আজ আমরা সেই আবিষ্কারের যাত্রা শুরু করব। একটা সময় ছিল যখন মেহেরিন একজন সাধারণ তরুণী, একই সাথে স্বপ্ন দেখত, আবার ভয়ও পেত। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু তার চারপাশের পৃথিবী বারবার বলতো, মেয়েরা এত বড় কিছু করতে যায় না, ছেড়ে দে। যে কথাগুলো দিনে দিনে তার মনের ভেতরে একটা খোলস তৈরি করেছিল। কিন্তু তার জীবনে একদিন এমন কিছু ঘটলো যা সবকিছু বদলে দিল। সেটা কি? একটু পরে বলছি। আগে আপনাকে একটা বাস্তব সত্য কথা বলি। জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন আপনি অনেক কষ্টে, অনেক চাপে নিজেকে হারাতে বসেন। ঠিক সেখান থেকেই ভেতরের আসল শক্তি জন্ম নেয়। এবং মেহেরিনের ক্ষেত্রেও ঠিক তাই হলো। এক রাতে একটা বড় ব্যর্থতার পর সবাই যখন ঘুমিয়ে গেছে, মেহেরিন নিজের ঘরে মেঝেতে বসে কাঁদছিল। নিজের জীবনের সব ভুল, সব প্রত্যাশা, সব ভয় তার বুকের ওপর যেন পাথরের মতো চেপে বসেছিল। হঠাৎই একটা প্রশ্ন তার মনে ঢুকে গেল, আমি কি সত্যি এত দুর্বল? কাঁদতে কাঁদতে সে আয়নার সামনে দাঁড়ালো। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু নিচে লুকিয়ে ছিল একটা আগুন, একটা আগুন যা বহুদিন ধরে কেউ জ্বালাতে দেয়নি। আয়নাও যেন বলতে চাইছিল, বাবারে, এতদিনে মনে পড়ল, তুমি তো ভয় পাওয়ার জন্য জন্ম নাওনি। সেই রাতে সে মাত্র তিনটি সিদ্ধান্ত নিল। নিজেকে আর ছোট করে দেখব না, নিজের কাজকে অন্যের অনুমতির ওপর নির্ভর করব না, ভয় পেলেও আমি নেক্সট স্টেপ অবশ্যই নেব।
ও হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন তিনটা সিদ্ধান্ত নিলে কি মানুষ বদলে যায়? এইটাই মজার ব্যাপার। হ্যাঁ, বদলে যায়, যদি মন সত্যি সত্যি বদলাতে চায়। মেহেরিনের যাত্রা এখানেই থেমে যায়নি, এখান থেকে আসল যুদ্ধ শুরু। প্রথম কয়েক সপ্তাহে সে ভীষণ কষ্ট পেল। পরিবর্তন কখনোই সহজ হয় না। বন্ধুরা হাসলো, পরিবার সন্দেহ করল, সমাজ বলল এত বেশি অ্যাম্বিশন মেয়েদের মানায় না। কিন্তু সে জানতো দ্রুত না বদলালে জীবন হাতে নিয়ে পালাবে। সে শিখতে শুরু করলো কিভাবে নিজের সময় নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে হয়, কিভাবে মানুষকে না বলতে হয়, আর কিভাবে ভয়কে ব্যবহার করতে হয়, কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। ধীরে ধীরে তার ভেতরের মাইন্ডসেট নিয়ে একজন অন্যরকম নারী তৈরি হতে লাগলো। কিন্তু গল্পের টুইস্ট এখনো বাকি। একদিন সে একটা বড় সুযোগ পেল, তার স্বপ্নের একটা কাজ সামনে এসেছে। আবেদন করলে নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ভেতরে আবার ভয় ঢুকে গেল, যদি ব্যর্থ হই, যদি সবাই হাসে, যদি আমার কিছুই না হয়। ঠিক তখনই সে একটা ঘটনা মনে করলো যা তার জীবন চিরকালের মতো পাল্টে দেয়। তার ছোটবেলায় তার মা বলেছিলেন, মেয়ে, ভয় জেতার জিনিস না, ভয়কে ব্যবহার করে জেতার জন্যই তুমি জন্মেছ। এই লাইনটার শক্তি এতটাই ছিল যে তার ভেতরের যোদ্ধা আবার জেগে উঠল। মেহেরিন আবেদন করলো, ফল কি হলো জানুন? থামুন, তার আগে একটা কথা বলি। শক্তিশালী মাইন্ডসেট মানে সফল হওয়া নয়, সাহস করে চেষ্টা করার ক্ষমতা। এবার বলি, হ্যাঁ, সে নির্বাচিত হলো, মানে সিলেক্ট হলো। আর সেদিন সে বুঝলো ভয় হলো দরজা খুলে দেওয়ার চাবি, যা আমরা ভুল করে তালা ভেবে বসে থাকি। মেহেরিন এখন শুধু সফল নয়, সে এখন অন্য নারীদেরও শক্তি দিচ্ছে। আর সে বলতো, একটা শক্তিশালী নারীর তিনটে সুপার পাওয়ার থাকে। নাম্বার 1, নিজের ভুলকে নিজের শিক্ষক বানানোর ক্ষমতা। ভুল করলে কান্না করবে না, কি শিখবে সেটাই হলো আসল ব্যাপার। নাম্বার 2, অন্যের সীমাবদ্ধতা নিজের সীমা বানাবে না। মানুষ আপনাকে নিয়ে সীমা তৈরি করবে, আপনি সেটা ভেঙে নিশ্চিত করবেন কাকে বিশ্বাস করতে হবে। নাম্বার 3, ভয় পেলেও সামনে হাঁটার সাহস। ভয় না থাকলে সাহস কিভাবে প্রমাণ হবে? এখন প্রশ্ন হলো, মেহেরিন কি জন্ম থেকেই দারুণ ছিল? তার কি বিশেষ কিছু ছিল? না, একটা জিনিস ছিল, তা হলো নিঃশেষ হয়নি তার বিশ্বাস।
এবং এটাই আপনার ভেতরেও আছে। এই মুহূর্তে হয়তো লুকিয়ে আছে, হয়তো ভয় পেয়ে আছে, হয়তো ভুলেই গেছে, কিন্তু সেটা রয়ে গেছে। একটা কাজ করুন, এই ভিডিও শেষ হওয়ার পর নিজের প্রতিফলনে একবার তাকান, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেমন নারী হতে চাই? আর মনে রাখবেন, শক্তিশালী মাইন্ডসেটের নারী ভাগ্যের অপেক্ষা করে না, নিজের ভাগ্য নিজেই লেখে। সে ভয়কে শত্রু মনে করে না, পরিচিত মনে করে। সে চ্যালেঞ্জ দেখে পালায় না, সম্মুখে দাঁড়িয়ে বলে, I am ready, আমি প্রস্তুত। শেষে একটা কথাই বলবো, যদি এই ভিডিও দেখার পর আপনার মাইন্ডসেট এতটাই স্ট্রং হয়ে যায় যে পাশের লোকজন ভয় পায়, তার দায় কিন্তু আমার নয়। তুমি যে নারী, তুমি জানো না তোমার শক্তি কত গভীর। তুমি যদি ওঠো, আজ নয়, একদিন পুরো পৃথিবী তাকাবে। আজকের ভিডিওতে আমি লাইক করতে বলবো না, মনের ভেতরে যে আগুনটা জ্বলেছে পরিবর্তনের, সে আগুনই লাইক বাটন ক্লিক করবে। আর কমেন্টে লিখে যাবে, I am ready, কোনো ভয় আমাকে থামাতে পারবে না।